ইংরেজবাজার পৌরসভার অন্তর্গত সমস্ত মিড ডে মিল সেন্টারে ওভেন প্রদান করা হলো ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ইংরেজবাজার পৌরসভার সভাকক্ষে আরবান এলাকার বিভিন্ন হাই এবং প্রাইমারি স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের হাতে তুলে দেওয়া হয় ওভেন। মিড ডে মিলের রান্না করতে যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য প্রতিটি সেন্টারে প্রদান করা হয় ওভেন। কেন্দ্র এবং রাজ্য সরকারের প্রচেষ্টায় স্কুলের ছাত্রছাত্রীরা যাতে সঠিক পরিমাণে মিড ডে মিলের খাবার পায় তার দিকে নজর রাখা এবং ছাত্রছাত্রীদের মিড ডে মিলের খাবারের আগে সে খাবারের গুণগত মান যেন শিক্ষকরা খেয়ে দেখেন, এর পাশাপাশি সমস্ত বিষয়ে তদারকি করা হবে বলে জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া এদিন উপস্থিত ছিলেন আট নম্বর ওয়ার্ড কাউন্সিলর কাকুলি চৌধুরী, ইংরেজবাজার পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সাধন দেবনাথ সহ অন্যান্যরা।
মিড ডে মিলের আগে তো খড়ি টড়িতে দেওয়া হতো, এখন গ্যাসে দেওয়া হচ্ছে। গ্যাসের ওভেনগুলো নষ্ট হয়ে গেছিলো, সেগুলো আবার নতুন করে আমরা ওভেন দিচ্ছি। এবং এদেরকে বললাম, মাননীয় মুখ্যমন্ত্রী একটা জিনিসে খুব খাবারের কোয়ালিটি ভালো হবে, টেস্টি হবে, মানে যেন আর ছাত্ররা খাওয়ার আগে টিচাররা যাতে খায় সেটা দেখতে বলেছি।
সঠিক পরিমাণ দেখতে যাবেন মাঝে?
প্রয়োজন হলে যাবো, আমরা সারপ্রাইজ ভিজিট করবো।
Malda Today.